আচ্ছা,
এক টনের ইলেকট্রিক পিকআপ, এক টনের ইলেকট্রিক পিকআপ এটা আমাদের।
ইলেকট্রিক পিকআপ। এবার আমরা চলে এসেছি ইলেকট্রিক পিকআপ। এটা কত টন?
এটা হচ্ছে এক টনের ইলেকট্রিক পিকআপ।
এখন যে পিকআপটাতে আছি এটা হচ্ছে মিনি পিকআপ, অর্থাৎ এটা ইলেকট্রিক, সম্পূর্ণ ইলেকট্রিক। ইন্টেরিয়রটা একটু দেখাই প্রথমে, তারপরে চলে যাব প্রাইসে, কত কিলো মাইলেজ, কত টন। সো ইন্টেরিয়র লুকিং কিন্তু অসাধারণ, উডেন শেপ দেওয়া আছে, ব্ল্যাক এডিশন, পাশাপাশি গিয়ারের লুকটা কিন্তু অস্থির। আমি একটু দেখাই গিয়ারটা আপনাদেরকে ক্লোজ থেকে। গিয়ারের লুকটা কিন্তু অসাধারণ। ডি এ রওনা দিচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রতি বছরে যার জন্য আপনারা অপেক্ষা করেন, আজকের বাণিজ্য মেলায় স্পেশালি যাচ্ছি আকিজ মোটরসের ইভেন্টে। বাণিজ্য মেলা আকিজ মোটরসের উদ্বোধন, উদ্বোধনী অনুষ্ঠানে ইলেকট্রিক ভেহিকেলসের মধ্যে নতুন নতুন কোন মডেলগুলো এসেছে এটা আপনাদেরকে দেখাবো। ইভেন বাণিজ্য মেলা উপলক্ষে স্পেশাল কোনো ছাড় আছে কিনা এই জিনিসগুলো আপনাদেরকে জানাবো। আর পাশাপাশি বাণিজ্য মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। সো আশা করি সাথেই থাকবেন। এই মুহূর্তে আমি আছি তিনশো ফুটে বাণিজ্য মেলার খুবই কাছাকাছি। চলুন যাওয়া যাক বাণিজ্য মেলার দিকে। ও বাণিজ্য মেলার গেটে আসার পরে তো মারাত্মক লেভেলের ভিড়। এই হচ্ছে আমরা সিরিয়ালে পড়ে গেলাম। এখন এই সিরিয়ালে এখন আমাদেরকে পার্কিং পেমেন্ট করতে হবে। শনিবার ছুটির দিন, ভিড় হওয়ারই কথা। তো দেখা যাক আজকে বাণিজ্য মেলার কি পরিস্থিতি, সাথেই থাকবেন আশা করি। এই মুহূর্তে বাণিজ্য মেলার গেটে আছে। বাণিজ্য মেলার গেটের বাইরে আসার আগেই কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি আকিজের প্যাভিলিয়ন থেকে প্রথমে একটা গাড়ি দেখা যাচ্ছে, সম্পূর্ণ ইলেকট্রিক। আগে বলেছি ইলেকট্রিক গাড়ি। সো পাশাপাশি আমরা একটু ঘুরে ঘুরে আগে দেখি কোন কোন গাড়িগুলো তারা প্রদর্শন করেছে। এইখানে আছে ইলেকট্রিক মোটরসাইকেল, পাশে আছে স্কুটি। পেয়ে গেছি আকিজের প্যাভিলিয়নে আমাদের এক ভাইকে। ভাইয়ের পরিচয়টা প্রথমে দিয়ে দেন।
আমি হচ্ছি নাজমুল আলম, আমি আকিজ মোটরসের এমপ্লয়ি।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই।
জি নাজমুল।
নাজমুল ভাই, আপনি যে বাইকটার সামনে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে,
জি, আমরা গরিবের আর ওয়ান ফাইভ বলি।
যেহেতু ইলেকট্রিক বাইক কোনো খরচ নেই, আর চার্জের ক্ষেত্রে আসলে কিভাবে চার্জ দেবে এটা?
জি, কোনো মেনটেন্যান্স খরচ নেই এটাতে। চার্জের ক্ষেত্রে আমরা আমাদের রেগুলার প্লাগে অ্যাডাপ্টার দিয়ে আমরা অ্যাডাপ্টার দিয়ে দেবো, এটা প্লাগিং করলে হবে অটো অটোমেটিক চার্জ হবে।
এটা কি পার্কিং এ চার্জ দিতে হবে নাকি ডিফারেন্ট কোনো জায়গায়?
হ্যাঁ, যে কোনো জায়গায়, যে কোনো পার্কিং অথবা বাসা বাড়িতে চার্জ দিতে পারবে। রেগুলার রেগুলার লাইনে ফোন যেরকম চার্জ দেন ওরকম ভাবে চার্জ দিবেন, অটোমেটিক চার্জ নিবে, আবার অটোমেটিক অফ হয়ে যাবে চার্জার।
বাসায় প্লাগ ইন। সো চার্জিং এর ক্ষেত্রে
এই যে এই যে এই যে হচ্ছে আমাদের প্লাগিং পয়েন্টটা, এই যে এই পয়েন্টটা হচ্ছে আমরা লাগাইলে তো হয়ে যায়, আমাদের অ্যাডাপ্টার দিব, এটা এখানে লাগালেই চার্জ হবে অটোমেটিক।
চার্জিং এর কেবলটা তো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা, সেক্ষেত্রে এটা পার্কিং এ রেখে বাসা পর্যন্ত চার্জ দিতে পারবে খুব ইজিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে।
একবার চার্জ দিতে কত সময় লাগে?
একবার চার্জ দিকে ছয় থেকে সাত ঘন্টা লাগবে ফুল চার্জ হতে।
ছয় থেকে সাত ঘন্টা ফুল চার্জের মাইলেজ কেমন?
হ্যাঁ, ফুল চার্জ এটার মাইলেজ হচ্ছে এখন আশি কিলো, আশি কিলো।
আশি কিলো, এইটি কিলো পাওয়া যাবে।
হ্যাঁ, আশি কিলো পাওয়া যাবে।
যদি আশি কিলো মাইলেজ পাওয়া যায় তো আমার মনে হয় যে এনাফ, সিটির জন্য খুবই ভালো। বাইকের লুকিংটা কিন্তু অসাধারণ লুক। আর পাশাপাশি এটার মাইলেজের ক্ষেত্রে যদি আরো মাইলেজ প্রয়োজন হয় সেক্ষেত্রে কি কিছু করণীয় আছে?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে হ্যাঁ করা যাবে। আমরা হচ্ছে তখন লিথিয়াম দিয়ে আর একটু মাইলেজ বাড়ায় দেবো, আমরা এটাকে দুই হ্যাঁ দুশো কিলো পর্যন্ত মাইলেজ দিতে পারবো।
এক্সট্রা ব্যাটারি ইনস্টল করে দেবেন। দুইশো কিলো পার চার্জে খরচ কেমন আসলে?
হ্যাঁ, দুশো কিলো পর্যন্ত করে দিতে পারবো। পার চার্জে এক ইউনিট খরচ করবে, এক ইউনিট বিদ্যুৎ, এক ইউনিট বিদ্যুৎ খরচ করবে।
এক ইউনিট অনলি এক, সেটা দুইশো কিলোর মাইলেজটা নাকি আশি কিলো?
হ্যাঁ, সবগুলোতে আশি কিলো তো এক ইউনিট হবে, দুশো কিলো তো এক ইউনিট হবে।
এক ইউনিটে আপনার ফুল চার্জ, তার মানে এক ইউনিট মাত্র খরচ হবে।
এক ইউনিটে হ্যাঁ ফুল চার্জ হয়ে যাবে।
এক ইউনিট বিদ্যুতের খরচ আর কত টাকা? আর প্রাইজের কথা যদি বলি, এটার মডেল এবং
এটার মডেল নেম হচ্ছে দুর্দান্ত, আর এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো। এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। এই রেগুলার প্রাইসে এই গাড়িটা আপনার আশি কিলো যাবে। আর যদি কেউ চায় তখন মাইলেজটা বাড়িয়ে নিলে সেক্ষেত্রে প্রাইসটা আর একটু বাড়বে।
আচ্ছা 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 আর একটু বাড়বে।
হ্যাঁ,
আর পাশে যেটা আছে থ্রি হুইলার
এটা হচ্ছে আমাদের ফ্যামিলি কার, একসাথে একটা বাবুকে নিতে পারবে, তিনজন বসতে পারবে।
ফ্যামিলি কার, তিনজন বসা যাবে। আচ্ছা, তিনজন বসা যাবে। এটার মাইলেজ কেমন?
এটার মাইলেজ হচ্ছে এক চার্জে ষাট কিলো, এক চার্জে ষাট কিলো।
সিক্সটি কিলো পাওয়া যাবে। তো সিটির জন্য পারফেক্ট।
হ্যাঁ, সেটার জন্য পারফেক্ট।
যে কোনো পার্টসের যদি প্রয়োজন হয় সবসময় যে কোনো পার্টস পাওয়া যাবে আপনাদের কাছে অ্যাভেলেবেল,
যে যে কোনো পার্টের জন্য আমাদের আমাদের শোরুমে যোগাযোগ করলেই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে সবকিছু পাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যাবে। এখানে দুইটা দেখলাম। আর এছাড়া আপনাদের শোরুমে তো প্রচুর আছে,
আমাদের শোরুমে আরো অনেকগুলো মডেল আছে আমাদের।
অনেকগুলো মডেল আছে।
হ্যাঁ,
কেউ যদি নিতে চায় প্রাইসটা আসলে কেমন ধরতে পারে যে এই প্রাইস থেকে এই প্রাইসের মধ্যে পাওয়া যাবে হাই রেঞ্জ এবং লোয়েস্ট?
আমাদের সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস হচ্ছে সাতাশি হাজার পাঁচশো। এটা হচ্ছে একটা স্কুটি, ওই স্পেশালি মেয়েদের ফিমেলদের জন্য বানানো।
আর
আর আমাদের সর্বোচ্চ রেঞ্জের হচ্ছে এই দুর্দান্ত মডেলের বাইকটা, যেটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো, বিরাশি হাজার পাঁচশো।
এক লক্ষ বিরাশি হাজার পাঁচশো। পাশের দুটো একটু দেখি। Double disc brake, double disc brake, colour অসাধারণ একটা কালার।
জি, double disc brake, এটা তো হচ্ছে ডাবল ডিস্ক ব্রেক থাকবে। হ্যাঁ,
ফিলটা আসলে কেমন? হ্যাঁ, এটা তো বসার পরে কিন্তু খুবই কমফোর্ট মনে হচ্ছে আমার কাছে, একদম ইজিলি ড্রাইভ করা যাবে। আর এটার মাইলেজটা কেমন?
এটার মাইলেজ হচ্ছে এক চার্জে আপনার ষাট কিলো যাবে, ষাট কিলো যাবে।
সিক্সটি কিলো যাবে এটা। তার মানে এটা হচ্ছে সিটি রাইডের জন্য খুব পারফেক্ট।
সিটের জন্য পারফেক্ট।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার পাঁচশো, সাতানব্বই হাজার পাঁচশো।
সাতানব্বই হাজার পাঁচশো। আর পাশে আরেকটা দেখা যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা কি ডবল ডিস্ক?
হ্যাঁ, এটা আমাদের ডাবল ডিস্ক, এটা হচ্ছে আমাদের পঁচিশ সালের লেটেস্ট আপডেট মডেল।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের দুর্বার মডেল, দুর্বার মডেল।
দুর্বার। আর এটাও তো ব্যাটারি ইনস্টল করা যাবে এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ,
এক্সট্রা ব্যাটারি ইনস্টল করার পরে কত মাইলেজ হবে?
তখন আপনি আমরা এটাকে দুশো পর্যন্ত দিতে পারবো আর কি এটাতে।
দুশো পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, দুশো পর্যন্ত দেওয়া যাবে।
আর পাশাপাশি নর্মাল যেটা আছে সেটা
সেটা তো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আশি কিলো পাবেন মাইলেজ, আশি কিলো পাবেন।
আশি কিলো। ওয়ারেন্টি গ্যারান্টি তো তো সবগুলোই আছে।
হ্যাঁ, সবগুলো এক বছরের করে মোটর ওয়ারেন্টি, এক বছরের ফ্রি সার্ভিস, সাথে হচ্ছে আবার ছয় মাসের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক টনের ইলেকট্রিক পিকআপ, এক টনের ইলেকট্রিক পিকআপ এটা আমাদের।
ইলেকট্রিক পিকআপ। এবার আমরা চলে এসেছি ইলেকট্রিক পিকআপ। এটা কত টন?
এটা হচ্ছে এক টনের ইলেকট্রিক পিকআপ,
এখন যে পিকআপটাতে আছি এটা হচ্ছে মিনি পিকআপ, অর্থাৎ এটা ইলেকট্রিক, সম্পূর্ণ ইলেকট্রিক। ইন্টেরিয়রটা একটু দেখাই প্রথমে, তারপরে চলে যাব প্রাইসে, কত কিলো মাইলেজ, কত টন। সো ইন্টেরিয়র লুকিং কিন্তু অসাধারণ, উডেন শেপ দেওয়া আছে, ব্ল্যাক এডিশন, পাশাপাশি গিয়ারের লুকটা কিন্তু অস্থির। আমি একটু দেখাই গিয়ারটা আপনাদেরকে ক্লোজ থেকে। গিয়ারের লুকটা কিন্তু অসাধারণ, ডি এন আর। সো তিনটে গিয়ারই যথেষ্ট, এখানে আর বেশি দরকার নেই।
reverse driving.
তো গিয়ারটা কিন্তু খুবই সুন্দর, পাশাপাশি সম্পূর্ণ ইলেকট্রিক। তো এটা যদি অনেকে ভাবতে পারেন যে ধারণ ক্ষমতা কতটুকু, পাশাপাশি একটু উঁচু জায়গায় উঠতে পারবে কিনা, বাংলাদেশে যে ফ্লাইওভার গুলো আছে ফ্লাইওভার গুলো ইজিলি ক্রস করতে পারবে কিনা, সেই বিষয়ে কি বলবেন?
এগুলো আমাদের এক টন মালামাল বহন করতে পারবে, এক টন মালামাল নিয়ে আমাদের বাংলাদেশের যতগুলো ফ্লাইওভার সবগুলো ফ্লাইওভার ইজিলি ফ্লাই করতে পারবে, ইজিলি উঠতে পারবে।
হুম, ইজিলি। এটা কি বেসিক্যালি সিটির জন্য না সিটির বাইরের জন্য?
হ্যাঁ, বেসিক্যালি সিটির জন্য এবং সিটির বাইরে বাইরে ইউজ করতে পারবেন। এটা এক চার্জে আপনার একশো গুলি যাবে।
সিটি কি পারমিট আছে? এটা সিটি পারমিট আপনারা দিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা পারমিট দিয়ে দেবো।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে, ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় কি হবে?
ওয়ারেন্টি এক বছরের মতো ওয়ারেন্টি পাবেন, এক বছরের সার্ভিস সার্ভিস ফ্রি পাবেন এবং সাথে হচ্ছে আপনার এবং ইয়ার ছয় মাসের হচ্ছে আপনার কন্ট্রোলার এবং ব্যাটারি ওয়ারেন্টি পাবেন।
হুম, মেলা উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ, মেলা উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট থাকবে, আপনারা আমাদের শোরুমে যোগাযোগ করলে ইয়ে করতে পারবেন।
এই ডিসকাউন্টটা যদি বলে যে আমি মেলাতে ভিডিও দেখেছিলাম আপনাদের অফিস থেকে ক্রয় করে, সেক্ষেত্রে
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের
ডিসকাউন্ট দেবেন। আচ্ছা, সো আমরা এই মুহূর্তে ছিলাম আকিজ মোটরসের প্যাভিলিয়নে। আকিজ মোটরসের প্যাভিলিয়ন থেকে আমরা আকিজ ইলেকট্রিক ভেহিকেলস গুলো দেখলাম, আর পাশাপাশি আকিজ মোটরসের আরো অন্যান্য যে ভেহিকেলস গুলো আছে আমি একটু সংক্ষেপে দেখাই। এখানে ফটো দেওয়া আছে, যেহেতু সবগুলো আসলে নিয়ে আসা সম্ভব না মেলায়। এখানে যদি আমরা দেখি যে বিগ ভেহিকেলস কি কি আছে, হেভি ভেহিকেলস গুলো কি কি আছে, কোনগুলোর আসলে কেমন প্রাইস, পাশাপাশি ব্যাংক লোনের ব্যবস্থা আছে কিনা, এই বিষয়গুলো একটু জানি। এখানে আমরা আছে এক টনের, তারপরে আছে one point two, one point five, three ton, পরে ফাইভ থেকে টোয়েন্টি থ্রি টন পর্যন্ত আছে লোডিং।
জাস্ট বলে দিলে হবে।
তারপরে আছে ড্রাম ট্রাক গুলো আছে, পাশাপাশি আছে থার্টি মিলিমিটারের যে মিক্সার ট্রাক আছে, পাশাপাশি হচ্ছে খোলা ট্রাকও বিক্রি করে, ডিজেল হাইস আছে, ইভেন আকিজের মিনি বাস আছে, তিরিশ সিটের বাস, ফর্কলিফট আছে, পাশাপাশি স্পেশালি ইলেকট্রিক তো আছেই। পাশাপাশি আমরা ইলেকট্রিক ভেহিকেলস গুলো দেখলাম। আর আকিজ মোটরসের হেড অফিস হচ্ছে তেজগাঁও সাত রাস্তা। ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে জেনে নেবেন কোন ইলেকট্রিক ভেহিকেলসটা চাচ্ছেন, এই বিষয়ে জেনে নিতে পারবেন খুব ইজিলি। সো আজকে দুই হাজার পঁচিশের বাণিজ্য মেলা থেকে আকিজের প্যাভিলিয়নে ছিলাম, আমার সাথে ছিল নাজমুল ভাই akij motors থেকে। অসংখ্য ধন্যবাদ নাজমুল ভাই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
Don't forget subscribe, bye bye, see you soon. আসসালামু আলাইকুম সবাইকে।